দিকে আবার ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনুস এবং তার সমন্বয়করা হঠাৎ করে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে দেশে আসাই মহাবিপদে পড়ে ক্ষমতা ছেড়ে পালাতে হচ্ছে ডক্টর ইউনুস এবং তার সমন্বয়কদের দর্শক বিস্তারিত জানতে দেখতে থাকতুন শেখ হাসিনাকে কি মার্কিনিরা আবার ক্ষমতায় ফিরে আনছে সেই শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে বা মার্কিনিরা শেখ হাসিনাকে ক্ষমতায় আনবে নানা রকম খেলা রাজনীতিতে কূটনীতিতে খেলা কিন্তু চলছে এটি একটি বিদেশি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এই তথ্যটি নিশ্চিত করেছে এবং সেই বিদেশি রাষ্ট্রটি চিঠি দিয়ে বাংলাদেশ সরকারকে এই সশস্ত্র জঙ্গি সর্দার আসিফ মাহমুদের গ্রেপ্তারের দাবি উঠেছে এবং এটি ডক্টর ইউনুসের সরকারের উপরে একটি আন্তর্জাতিক প্রেসার হিসেবে কাজ করছে বিরাট ভুল করলেন প্রফেসর ইউনুস ইউনুসের কি পরিণতি হবে কেউ জানে না এক অনিশ্চিত পরিণতি অকল্পনীয় পরিণতি বা পরিস্থিতিতে পড়তে যাচ্ছেন

চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সামাজিক যুগের মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই দর্শক আমরা ইতিমধ্যে সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন যে অংশ বিশেষ যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনা চলে তার আগে আপনাকে বিনোদন অনুরোধ থাকবে যারা আমাদের সাবস্ক্রাইব করে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে তখন দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ দর্শক আর বেশি কথা না আমরা এখানে দ্বারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি হাসিমাকে কি মার্কিনরা আবার ক্ষমতায় ফিরে আনছে এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো এই প্রসঙ্গটি শুনে আপনারা হয়তো অনেকে অবাক হচ্ছেন আশ্চর্য হচ্ছেন কারণ আমি বাস্তবতা বর্ধিত কথা বলছি হয়তো সামনাসামনি দেখা যাচ্ছে যে এই মুহূর্তে শেখ হাসিনা আওয়ামী লীগ ক্ষমতা এগুলো তো দেখেন কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে নিষিদ্ধ যদি থাকে। তাহলে আসন্ন প্রথম আধে যে জাতীয় সংসদ নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করবার কোনো সুযোগ নেই গতকালকেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউস ব্রিটিশ মন্ত্রীকে বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না এবং আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার তিন দিন পরে এই সরকারের অধীনস্থ আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী সতেরো নভেম্বর মানবতা বিরোধী অপরাধে রায় ঘোষণা করবে এবং এই রায়টি কি হবে এটি সুস্পষ্ট আগে থেকে নির্ধারিত বলাই যায় যে মৃত্যুদণ্ডের রায় বা ফাঁসির রায় ঘোষিত হবে সেই শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে বা আমার কিনিরা শেখ হাসিনাকে ক্ষমতায় আনবে অবাক না বিষয়গুলো আওয়ামী লীগেরই তো অংশগ্রহণ করবার সুযোগ নেই আবার শেখ হাসিনা কথা থেকে আসে এরকম অনেকে ভাবছেন কিন্তু খেলা নানা রকম খেলা রাজনীতিতে কূটনীতিতে খেলা কিন্তু চলছে আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আর শুরু হলো রয়টার্স এপি ইন্ডিপেন্ডেন্ট দিয়ে তিনটি খুব প্রেস্টিজিয়াস গণমাধ্যম দিয়ে শেখ হাসিনার বিশ্ব মিডিয়া জয় করা এরপর থেকে ভারতীয় গণমাধ্যমে প্রতিদিন এক একাধিক দুই চার পাঁচটা গণমাধ্যমে প্রতিদিন সাক্ষাৎকার বের হচ্ছে শেখ হাসিনার কোন সাক্ষাৎকারে আপনি কি শুনেছেন বা একটু চেক করে দেখুন যে কোন সাক্ষাৎকারে শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে তার ক্ষমতা চ্যুতির পেছনে আর কোনো দোষারোপ করছেন না হঠাৎ করে সুর পাল্টে গেল কেন গতকালকে বিশেষ করে সিএনএন নিউজ এইটিন ভারতের একটি গণমাধ্যম ইন্টারন্যাশনাল সিএনএন এর নেটওয়ার্ক ভুক্ত গণমাধ্যম সেই গণমাধ্যমে ভারতে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকার দিয়ে আরো জোরালো বলেছেন এই বিষয়টি মার্কিন আমার ক্ষমতাচ্যুতির সাথে কোনো সম্পর্ক নেই অথচ আপনারা জানেন যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন কিংবা পরেও বা মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেকবার কাঠগড়ায় নিয়েছেন শেখ হাসিনার মন্ত্রী পরিষদের সদস্যরা শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময়ে কাঠগড়ায় নিয়েছেন কিন্তু হঠাৎ করে সুর বদল কেন রাজনৈতিক বিশ্লেষকরা কূটনৈতিক বিশ্লেষকদের মনে এই প্রশ্নটা দোলা দিচ্ছে ক্ষমতাচ্যুতির প্রায় পনেরো মাস পর এসে তিনি বলছেন যে তাদের পতনের পেছনে আমেরিকা বা পশ্চিমা কোন শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না অথচ আমি খানিক আগে যেটি বলছিলাম গত বছরের জুলাই অভ্যুত্থানে পতনের পর থেকেই শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরা কর্মীরা যুক্তরাষ্ট্রকে করে আসছিলেন নিজেদের বিশ্বাসের ও প্রচারিত সব ষড়যন্ত্র তত্ত্বকে উড়িয়ে দিয়ে শেখ হাসিনা এক সাক্ষাৎকারে বলেছেন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো এবং স্থিতিশীল সম্পর্ক রয়েছে তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক সরাসরি জড়িত এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই নিউজ দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও বলেন তিনি স্বীকার করেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস পশ্চিমা বিশ্বে প্রভাবশালী অনেক ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছেন তিনি পশ্চিমা বিশ্বে প্রভাবশালী শ্রেণীর প্রশংসা অর্জন করেছিলেন তারা হিসেবে দেখেছেন ক্ষমতা থেকে উৎখাত হওয়া আওয়ামী লীগের প্রধান আরো দাবি করেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছিলেন শেখ হাসিনা বলেন যদি পশ্চিমারা মনে করে ইউনুস তাদের বন্ধু তারা প্রতারিত হচ্ছেন অথচ শেখ হাসিনায় তার সরকার পতনের পরপরই এই আগস্টে ভারতের ইকোনমিক টাইমস তাকে উদ্ধৃত করে একটি প্রতিবেদন প্রকাশ করে যেখানে তিনি বলেন যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে কারণ তারা বঙ্গোপসাগরে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায় জুলাই সহিংসতা শেখ হাসিনার পতন ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও প্রায় পনেরো মাস ধরে শেখ হাসিনার অনুসারীরা ষড়যন্ত্র তত্ত্বই বিশ্বাস এবং প্রচার করে আসছিল এমনকি সবশেষ এই যে সেদিন গত 8 নভেম্বর রাশিয়ান সংবাদ মাধ্যম আর টি দেওয়ার সাক্ষাৎকারে শেখ হাসিনা সরকারের তরুণ মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নও ফেলো একই ষড়যন্ত্র তত্ত্ব হাজির করেন তিনি অভিযোগ করেন আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যুক্তরাষ্ট্রের সরকারি প্রতিষ্ঠান ইউএসএআইডি ও ক্লিন্টন পরিবার জড়িত অথচ শেখ হাসিনা সাম্প্রতিক সময় কোনো সাক্ষাৎকারে তিনি যুক্তরাষ্ট্রকে কাঠগড়ায় দাঁড় করাননি এমনকি নিউজ ডাইরেক্ট বললেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িত থাকার কোন কারণ নেই বা ভাববার কোনো অবকাশ নেই বা কি এটি এতদিন যেটি বলি ডিপ্লোমে সেটি হঠাৎ করে উল্টে গেল কেন হ্যাঁ শেখ হাসিনার কূটনীতিটা এখানে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো জড়িত আছে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু নন স্টেট অ্যাক্টর ক্লিন্টন ফাউন্ডেশন কিংবা ডিপ স্টেট জর্জ সরস এগুলো তো রাষ্ট্র বহির্ভূত প্রতিষ্ঠান তারা যদি জড়িত থাকে সেটা তো শেখ হাসিনা কূটনৈতিক কারণে বলবেন না সেটা যাই হোক না কেন শেখ হাসিনা এটিও বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে এসেছিলেন আমি প্রশ্ন করছি যে শেখ হাসিনার পতনের পেছনে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা ব্যাপকভাবে প্রচারিত আছে কিন্তু হঠাৎ করে শেখ হাসিনা নিজে বলেছেন তার নেতারা বলেছেন তার মন্ত্রীরা বলেছেন কিন্তু হঠাৎ করে গতকালদের সাক্ষাৎকারে একদম সোজা কথা বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে এটি ভাববার কোন কারণ নেই কিংবা সাম্প্রতিক সময়ে কোনো রাজনীতির আড়ালে কিছু হচ্ছে কিছু গন্ধ কি পাওয়া যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রকে আবারও শেখ হাসিনাকে আবারও চিন্তা করছেন আর যার দরুন শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশেষ করে সরকারকে সরাসরি কাঠগোড়ায় দাঁড় করাতে চাইছেন না এমনটা কি অনেক কিছু হতে পারে কারণ রাজনীতির পেছনে রাজনীতি আছে রাজনীতির পেছনে অনেক খেলা চলছে ইতিমধ্যে চলমান বাংলাদেশ পরিস্থিতি কি হবে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত বলবার অবস্থায় আসেনি যে আসলে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা কিংবা নির্বাচন ইউনুস করবে কিনা কিংবা তত্ত্বাবধায়ক সরকার আসবে কিনা কিংবা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন কিনা কিংবা আওয়ামী লীগ দল হিসেবে নির্বাচনে অংশ নিতে পারছেন কিনা আজকে এই চোদ্দই নভেম্বরে বসে এ কথা বলা একদম অসম্ভব কিন্তু এমনটাও হতে পারে আপনি ষোলোই নভেম্বরে বসে এই কথাও কিন্তু বলতে পারেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসছে শেখ হাসিনা নির্বাচন করছে কিংবা শেখ হাসিনার সাজা হচ্ছে না বা ইত্যাদি বিভিন্ন কিছু হতে পারে কাজে খেলা চলমান খেলা কিন্তু চলমান এই খেলার শেষ কোথায় এগুলো দেখতে হলে আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে আমরা নিশ্চয়ই অপেক্ষা করছি এবং দেখছি সবচেয়ে উল্লেখযোগ্য যে হঠাৎ করে শেখ হাসিনাও মার্কিন যুক্তরাষ্ট্রকে কাঠ গড়ায় দাঁড় করাচ্ছেন না এই বিষয়টা আমি আবারও রিপিট করছি এই জন্য খুব গুরুত্বপূর্ণ কিন্তু এবং গতকালকে সিএনএন নিউজ এইটিন এর সাক্ষাৎকারে ডাইরেক্ট কি বলে বসলেন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো ও স্থিতিশীল সম্পর্ক রয়েছে তাই ওয়াশিংটন বা অন্য কোন বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে দিতে সরাসরি জড়িত এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই বুঝে নেন রাজনৈতিক কূটনৈতিক খেলাটা কোন মাত্রায় চলছে কোন দিকে চলছে এগুলো বুঝতে হলে আমাদের আরো দেখতে হবে অপেক্ষা করতে হবে খেলা বহু বাকি আছে বাংলাদেশ এই মুহূর্তে মনে হচ্ছে যে বাংলাদেশ শেষ হয়ে গেছে আওয়ামী শেষ হয়ে গেছে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না আওয়ামী লীগ যে ফিরবে গতকাল তেরো তারিখের লকডাউন বাংলাদেশের জনগণ বুঝিয়ে দিয়েছে কিন্তু বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চাইছে আওয়ামী লীগ প্রদর্শন করতে না পারলেও বা না করলেও জনগণ কিন্তু চাইছে জনগণের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটও যে তৈরি হয়ে গেছে এগুলো তারই আলামত প্রতিদিন এক একাধিক গণমাধ্যমে আন্তর্জাতিক গণমাধ্যম ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন আজকেও বিবিসিতে শেখ হাসিনার সাক্ষাৎকার বেরিয়েছে এবং সেই সাক্ষাৎকারে তিনি এই যে মানবতা বিরোধী যে অপরাধে অভিযুক্ত করা হচ্ছে এই অভিযোগ তিনি অস্বীকার করেছেন এবং তিনি এটিও বলেছেন যে এটি একটা কাজেই কথা যদি বলে শেষ যে আবারও শেখ হাসিনাকেই ক্ষমতায় আনতে চাইছেন কিনা বাংলাদেশের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে আবার অন্যদিকে শেখ হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো না কোনো কারণে প্রয়োজনীয় মনে করছেন কিনা যে শেখ হাসিনাকে দিয়ে এই প্রয়োজনটা মেটানো সম্ভব যদি তাই হয় তাহলে রাজনীতিতে ভিন্ন প্রেক্ষাপট রচিত হবে আমরা সেই প্রেক্ষাপটের অপেক্ষায় গতকাল ঢাকা লকডাউন হওয়া সত্ত্বেও সারা দেশে অভূতপূর্বভাবে লকডাউন পালিত হয়েছে কিন্তু লকডাউনের সব খবর কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি এবং বাংলাদেশ মিডিয়া তো অনেক দিন ধরেই বাঙ্গি চাষ করছে সুতরাং বাংলাদেশ মিডিয়ায় অনেক গুরুত্বপূর্ণ খবর আমরা মিস করেছি আমি প্রথমেই একটি গুরুত্বপূর্ণ খবর দিচ্ছি আমাদের ডক্টর ইনুসের প্রেস সচিব ডাস্টবিন শফিক হিসেবে যাকে আপনারা চেনেন সেই ডাস্টবিন শফিকের বাসায় এবং ডাস্টবিন শফিকের শ্বশুরের বাসায় গতকাল লকডাউন চলাকালে বোমা হামলা হয়েছে কে বা কারা এই বোমা হামলা করা হয়েছে সেটি জানা না গেলেও এই বোমা হামলার কারণে শফিকের শ্বশুর বাড়িতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং শ্বশুর বাড়ি থেকে ডাস্টবিনকে বলে দেওয়া হয়েছে যে তুমি তোমার মুখ সামলায় চলো তোমার কারণে আমরা বিপদগ্রস্ত হতে রাজি নই এবং এই নিয়ে জামাই শ্বশুরের মধ্যে একটা শ্বশুর বাড়ির সাথে জামাইয়ের একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে আরো খুব গুরুত্বপূর্ণ একটা খবর হলো যে কালকে সমস্ত ঢাকা শহরে এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ আসিফ মাহমুদ খুব ব্যস্ত দিন কাটিয়েছে মানে পুরো শহর পুলিশের সাথে যোগাযোগ করা এবং আসিফ মাহমুদের প্রায় চার হাজার পাঁচশো সশস্ত্র ক্যাডার বাহিনী সারা ঢাকা শহরে বিভিন্ন বাড়ির ছাদে অলিতে গলিতে এবং বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছিল সংখ্যাটা চার হাজার একটু কম এবং এই যে আসিফের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা ঢাকায় ছিল এবং তাদের উদ্দেশ্য ছিল যে কোনোভাবে যদি আওয়ামী লীগ মাঠে নামে বা সাথে তারা একটা সশস্ত্র যুদ্ধের মাধ্যমে লীগের যারা নেতা কর্মী থাকবে মাঠে তাদের হত্যা করা এই উদ্দেশ্যেই তারা সশস্ত্র প্রস্তুতি নিয়েছিল এবং সেই অস্ত্রের মধ্যে এ কে ফর্টি সেভেন ছিল এবং এই যে আপনারা বলেন স্নাইপার রাইফেল সেভেন পয়েন্ট সিক্স টু বোরের গুলি এই এই সব ছিল তার এই ক্যাডার বাহিনীদের হাতে এটি একটি বিদেশি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এই তথ্যটি নিশ্চিত করেছে এবং সেই বিদেশি রাষ্ট্রটি কূটনৈতিক চ্যানেলে চিঠি দিয়ে বাংলাদেশ সরকারকে এই আসিফ মাহমুদের সশস্ত্র তৎপরতার কথা জানিয়েছে এবং তারা তাদের উদ্বেগ প্রকাশ করেছে যে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির বিরুদ্ধে এইভাবে অবৈধ সশস্ত্র বাহিনী লালন করেছে ডক্টর ইনুসের একজন উপদেষ্টা এবং এর পরিপ্রেক্ষিতে এই সশস্ত্র জঙ্গি সর্দার আসিফ মাহমুদের গ্রেফতারের দাবি উঠেছে এবং এটি ডক্টর সরকারের উপরে একটি আন্তর্জাতিক হিসেবে কাজ করছে ধারণ করে রাখতে পারেন এবং এই যে একজন সরকারের উপদেষ্টা হয়ে এইভাবে মাস্তানি করা জঙ্গি বাহিনী সশস্ত্র জঙ্গি বাহিনী নিয়ে ঢাকা শহরে একটি গণতান্ত্রিক আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করা এবং রক্তাক্ত করার যে পরিকল্পনা এটি নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে আপনারা জানেন যে বাংলাদেশ বিচ্ছিন্ন কোনো দেশ নয় বাংলাদেশ নিয়ে অনেক দেশেরই আগ্রহ আছে এবং তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরে দুইটা ঘটনা নিশ্চয়ই আপনারা দেখেছেন প্রথমত অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থীকে শুধুমাত্র বঙ্গবন্ধুর সেই পুরা ভাঙ্গা বাড়িতে থেকে দুই টুকরা ইট তার বেগে রাখা এবং দুইটা মুক্তিযুদ্ধের বই কারাগারে রোজনা মচা এবং অসমাপ্ত আত্মজীবনী এই দুইটা বই রাখার অপরাধে এবং দুই টুকরা ইট তার বেগে নিয়ে রাখার অপরাধে তাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে তার বয়স কত হবে সেটা আপনারা বিচার বিবেচনা করে নেবেন এরপর একটা মহিলা মধ্যবয়স্ক নারী তার বয়স কত হবে পঞ্চাশের উপর সে তার আত্মীয়ের বাসায় ধানমন্ডি বত্রিশ নাম্বার যে রাস্তাটা এখন খুলে দেওয়া হয়েছে সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল তাকে এনসিপির এক তথাকথিত যৌন দাসী যে কিনা একটা সময় নার্স ছিল রাজশাহী নৌকায় তার বাসা সেই নারী এখন ঢাকায় এসে এনসিপির ঢাকা দশ আসনের বিশাল নেত্রী হয়ে গেছে এখন সে পূর্বের যে পেশা ছিল নার্স সেই পেশায় প্রচন্ড লেভেলের চাঁদাবাস আরেকটা কথা মনে করেন যারা নতুন ভাইরাল হতে চাইবে এনসিপির নিঃসন্দেহ বুঝে নেবেন ও চাঁদাবাস নতুন ভাবে নিজেকে আত্মপ্রকাশ করার জন্য এবং মিডিয়াতে নিজেকে হাইপানোর জন্য এগুলো করতেছে সেই নারীকে পাই দিয়ে পিটিয়েছে ভাবতে পারেন একজন মার বয়সী নারী তাকে পাইপ দিয়ে বে ধরে পিটিয়েছে তার অন্যায় তিনি ধানমন্ডি বত্রিশের রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন কেন পেটানোর পর তাকে পুলিশে দেওয়া হয়েছে এরপর সেই নারী যেহেতু ধানমন্ডি বত্রিশ দিয়ে হেঁটে যাওয়ার জন্য তাকে মারা হয়েছে তিনি গাড়িতে জয় বাংলা বঙ্গবন্ধু স্লোগান দিয়ে পুলিশের ভেনে করে চলে গেছেন এই দুটা ঘটনা কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না যারা বাংলাদেশে মানবাধিকারের ফেরি করতেন সেই তথাকথিত বুদ্ধিজীবী সুশীল এবং বাংলাদেশের মানবাধিকারের রক্ষক আপনারা কি এখন মানবাধিকারকে ভক্ষণ করছেন কই গত বছরের ফাইয়াজ নামে যে শিবিরের সাথে একটা ছেলে তার বয়স তো আজকে যে ছেলে গ্রেফতার হয়েছে তার থেকেও বেশি ছিল সেই ছেলে পুলিশ হত্যার সাথে সম্পৃক্ত ছিল তাকে পুলিশ গ্রেফতার করাতে আপনাদের চেতনার দণ্ড একদম খারাপ হয়ে গিয়েছিল এখন এই দুইটা ঘটনার পর আপনাদের চেতনার দণ্ড কি দাঁড়াইতেছে না নাকি চেতনার দণ্ডই আপনাদের হারিয়ে ফেলেছেন নাকি এখন আর ডলার আসতেছে না একটা কথা আছে এই দিন দিন না আরো দিন আছে এই দিন সেই দিনের কাছে নিয়ে যাবে আজকে সারা দেশে বিশেষ করে ঢাকা শহরে লকডাউন কর্মসূচি তো দেখেছেন আওয়ামী লীগ যদি অপ্রাসঙ্গিক হয়ে যেত আওয়ামী লীগ যদি মানুষের মন থেকে উঠে যাইতো তাহলে আজকে সাধারণ মানুষ একযোগে সর্বাত্মক লকডাউন কর্মসূচি পালন করতো না সুশীল ভাইরা অদূর ভবিষ্যতে যখন এই জুলাই জঙ্গিদেরকে ঝুলানো হবে যখন এই ঘটনা পুনরাবৃত্তি ঘটবে তখন মানবাধিকারের গুলি কোপ চাই চাইছেন না তারপর কিন্তু আপনাদেরকেও মানবাধিকার সহ পার্সেল করে পাঠায় দেওয়া হবে সেই পশ্চিমা দালালদের কাছে যেখান থেকে মানবাধিকার ফিরিস্তি গল্পগুলো আমরা শুনি দিল্লিতে ব্লাস্ট হয়েছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন দিল্লির সেই ব্লাস্টে বাংলাদেশের সম্পৃক্ততার একটা বিশাল সম্ভাবনা উঁকি দিচ্ছে বিভিন্ন মারফতে শুনতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জঙ্গি গোষ্ঠীর সম্পৃক্ততা ছিল এবং জঙ্গিরা প্রথমে পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছে বাংলাদেশ থেকে নেপাল গিয়েছে এবং নেপাল থেকে ভারতে প্রবেশ করে তারা সেই আর ডি যেটা বিস্ফোরিত হয়েছে যে রাসায়নিক দ্রব্য সেই দ্রব্য এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতেছিল পৌঁছাতে গিয়ে সেটা বিস্ফোরিত হয়ে গেছে এই ঘটনায় বাংলাদেশের যেমন সম্পৃক্ততার একটা বিশাল সম্ভাবনা সৃষ্টি হয়েছে ঠিক একইভাবে শুনতে পেলাম তিন ইঞ্চি ভট্টাচার্য সেই ফ্রান্স প্রবাসী বিশিষ্ট অনলাইন যুদ্ধা তিন ইঞ্চি ভট্টাচার্যের সাথে এখানে একটা সম্পৃক্ততা আছে অর্থাৎ যারা গেস্টা হয়েছে দিল্লি ব্লাস্টের পর তাদের একজনের সাথে তিন ইঞ্চির যোগাযোগ দেখা গেছে এবং এটা তথ্য গোয়েন্দা মারফ বের হয়েছে এখন আপনারা অনেকেই বলেন তিন ইঞ্চি ভারতের দালাল তিন ইঞ্চি রোয়ের দালাল তিন ইঞ্চি রোয়ের পারে আমিও ভাবতাম একটা সময় বাট এখন মনে হচ্ছে তিন ইঞ্চি সি এর দালাল কারণ তিন ইঞ্চি যে প্রতিষ্ঠানের মাধ্যমে যে সংস্থার মাধ্যমে পেরিসে গেছে ভারত থেকে সেই সংস্থা কিন্তু একটা পার্ক ওপেন সোসাইটি ফাউন্ডেশনের একটা অর্গান সেই সংস্থা একে একে হিসাব মেলাম তিন ইঞ্চির সম্পৃক্ততা মানে বাংলাদেশের তৌহিদি জনতা বাংলাদেশের জিহাদি মৌলবাদী সন্ত্রাসী জঙ্গিরা যেভাবে তাদের আস্থলন দেখাচ্ছে আজকে সারাদিন বেবি দেখলাম বিভিন্ন প্রান্তে জিহাদিরা ঘোষণা দিচ্ছে জয় বাংলার দিন শেষ আল্লাহ আকবরের বাংলাদেশ কিছুক্ষণ আগে দেখলাম রায়ের বাজার বদ্ধভূমিতে লীগ ধর জেলে ভর এ ধরনের একাধিক বিশ্রী স্লোগান দিয়ে রায়ের বাজার বদ্ধভূমি শহীদদের স্মৃতি ফলক ভেঙে ফেলা হচ্ছে এই দিনও বাংলাদেশকে দেখতে হবে অন্তত পক্ষে আমাদের প্রজন্ম ভাবে না যে বাংলাদেশে শহীদদের স্মৃতি ফলককে ভেঙে ঘুরিয়ে দেওয়া হবে রায়ের বাজার বদ্ধভূমিতে সেই বুদ্ধিজীবীদের স্মৃতি ফলক ভেঙে ফেলা হচ্ছে আসলে এটা করবে বলে এরা হচ্ছে পাকিস্তানপন্থী পন্থী জারোজ কুলাঙ্গার কুলাঙ্গারদের কাছ থেকে আমরা এর থেকে ভালো কিছু প্রত্যাশা করতে পারি না এরা করতেছে এদেরকে করতে দেন এবং এটার শেষ কতটা ভয়াবহ হবে কতটা বিধ্বংসী হবে এরা খুব শীঘ্রই সেইটাও টের পাবে আরেকটা কথা মনে করে দি পৃথিবীর প্রত্যেকটা দেশ তাদের প্রতিবেশী কোনো রাষ্ট্র যদি বড় ধরনের কোন মেসাগার ঘটে ট্রাজেডি হয় মানুষ হত্যাকাণ্ডের শিকার হয় কিংবা প্রাকৃতিক দুর্যোগে সেই দেশ বিপর্যস্ত হয় ক্ষতিগ্রস্ত হয় মানব কারণে সেই দেশের মানুষের প্রাণহানি ঘটে তখন প্রতিবেশী রাষ্ট্র এবং পৃথিবীর যে কোনো রাষ্ট্র নিন্দা জানায় শোক জ্ঞাপন করে সমবেদনা জানায় সহানুভূতি জানায় দুঃখ প্রকাশ করে ভারতের দিল্লিতে ব্লাস্টের পর এখন পর্যন্ত দুইটা দেশ প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে দুইটা দেশ কোনো প্রকার দুঃখ প্রকাশ করে একটা বার্তা পর্যন্ত দেয় নাই সেই দুইটা দেশ পাকিস্তান এবং তারা দুঃখ প্রকাশ করেছিল কিন্তু দিল্লি ব্লাস্টে কি মানুষ মারা যায়নি দিল্লি ব্লাস্টে যারা মারা গিয়েছে তারা বিধর্মী বলে আপনাদের চেতনার দণ্ড দাঁড়াচ্ছে না দিল্লি ব্লাস্টের এই ঘটনার পরেও এখন পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কোনো প্রকার বার্তা দেওয়া হয়নি তার মানে কি বুঝে নেব এখানে খেলাটা কি হচ্ছে তার মানে কি সেই ঘটনার সাথে সরাসরি বাংলাদেশের একাধিক উপদেষ্টা মন্ডল সম্পৃক্ত যেহেতু পিনাকি সম্পৃক্ত সেদেষ্টা পরিষদের সাথে আছে তার মানে আমরা ভেবে নিতেই পারি থাকতেই পারে আমি তো বলিনি যে এখানে সম্পৃক্ত আপনারা যা ভালো মনে করেন তবে এই নিন্দা প্রকাশ না করাটাও এখানে একটা সন্দেহের বার্তা দেয় যে আমি তো মেরেছি বে আমি কেন ভাবে নিন্দা প্রকাশ করবো কেন শোক প্রকাশ করবো কেন আমি দুঃখিত হব কেন আমি তোদেরকে বার্তা দেবো হয় অথচ ভারতবর্ষ বাংলাদেশের প্রত্যেকটা ট্রাজেডিতে শোক প্রকাশ করেছে মাইল স্টনে বিমান দুর্ঘটনা হলো এই দুর্ঘটনার পর ভারতবর্ষ থেকে মেডিকেল টিম এসে চিকিৎসা সেবা দিয়েছে অথচ অকৃতজ্ঞ বাঙালি দু তিন মাসের ব্যবধানে ভুলে গেল দিল্লি ব্লাস্টে একটা নিন্দা পর্যন্ত সরকারের পক্ষ থেকে জানানো হলো না অথচ এই বাঙালিকে ভারত এখনো সম্মান প্রদর্শন করছে নয়তো ভারতের জায়গায় যদি বাংলাদেশের মানুষ থাকতো কিংবা বাংলাদেশ হইত বাংলাদেশ ভারতের সাথে যা যা করতেছে এর এক শতাংশ যদি ফিডব্যাক আসতো কি হয়তো আপনারা বুঝতেছেন সবসময় একটা কিছু করার আগে নিজেকে অন্যদের জায়গায় দাঁড় করাবেন এরপর ভাববেন যে ওখানে থাকলে আমার প্রতিক্রিয়া কি হতো ভারত এত বড় একটা প্রতিবেশী এত বড় শক্তিধর একটা দেশ তাদেরকে যেভাবে প্রতিনিয়ত ধাক্কা দেওয়া হচ্ছে গুতো দেওয়া হচ্ছে তারা যদি একটু শরীরটা এইভাবে এরকম করে ঠিকতে পারবে বাংলাদেশ পর্যন্ত করে পাকিস্তানের সাথে সেনা প্রধান নিশার মাধ্যমে অপারেশন সিন্দুর টু পয়েন্ট জিরো জিরো যে কোনো সময় শুরু হতে পারে এবং ওইটা কিন্তু পজ করা আছে ওইটা ওই ফ্রন্টে হতে পারে এই ফ্রন্টে অপারেশন সিন্দুর টু যেতেই পারে বলা যায় না কারণ ভারত তো ঘোষণাই দিয়েছে তাদের ভূখণ্ডে কোন প্রকার জঙ্গি হামলা করা মানে যুদ্ধ ঘোষণা করা তো প্রিয় দর্শকের বিষয়টা আমরা নূল বর্মাত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানতে পারবেন এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি এখানে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ